আমাকে হারালে হয়তো তুমি বেশি কিছু হারাবে না, হারাবে কেবল এক জোড়া চোখ, যা সমস্ত মুগ্ধতা নিয়ে তোমায় দেখে। হারাবে কেবল এক জোড়া ঠোঁট, যা তোমার কথা ভাবতেই হেসে ওঠে। হারাবে কেবল এক জোড়া হাত, যা তোমার নামে প্রার্থনার জন্য ওঠে। সত্যি, আমাকে হারালে তুমি সত্যিই খুব বেশি কিছু হারাবে না। হারাবে এক সমুদ্র বিশ্বাস, যা তোমার নানান ভুলের পরেও বেড়ে চলে। হারাবে কেবল এক আকাশ ভরসা, যা তোমার পাশে কাউকে পাওয়ার আশ্বাস দেয়। হারাবে কেবল এক নারীর বিরতিহীন অপেক্ষা, যে জাগতিক জগতের বিরুদ্ধে থমকে দাঁড়িয়ে আছে। আমাকে হারালে হয়তো তুমি সত্যিই বড্ড বেশি কিছু হারাবে না, তোমার খুব বড়সড় ক্ষতিও হবে না। থমকে যাবে না তোমার সময়, থমকে যাবে না তোমার জীবনের গতিপথ। কেউ আঙুল তুলে বলবেও না কিছু তোমায় কখনো। আমাকে হারালে কেবল তোমার একটি আক্ষেপ রইবে, আমাকে না পাওয়ার আক্ষেপ, এক জোড়া চোখে ঠোঁটের হাতের না পাওয়ার আক্ষেপ। হাতে হাত রেখে বিশ্বাস ভরসা দেওয়ার মানুষের অভাব। আমি আছি তো বলার জন্য আমির অভাব। আমাকে হারালে তুমি কেবল একটি অভ্যাসই হারাবে, যে অভ্যাসে লেপ্টে আছে তোমার আমার জীবন। এর বেশি কিছুই হারাবে না। হুম, সত্যি আমাকে হারালে তুমি এর বেশি কিচ্ছু হারাবে না। এই যে বললাম, আমাকে হারালে তুমি বেশি কিছু হারাবে না। হারাবে কেবল এক জোড়া চোখ, হারাবে কেবল এক জোড়া ঠোঁট, হারাবে কেবল এক জোড়া হাত, যা তোমার প্রার্থনার জন্য ওঠে। হারাবে কেবল এক সমুদ্র বিশ্বাস, হারাবে কেবল এক আকাশ ভরসা।